আমার channel Avilash Das Chandannagar art একাডেমির সকল বন্ধুকে জানাই মেরি ক্রিসমাস। ছবি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আমি তোমাদের কি শেখাবো। আজ আবারও নিয়ে চলে এসেছি snowman. আগেরবারে যে স্নোম্যানটা তোমাদের দেখিয়েছিলাম সেটা ছিল চাল দিয়ে। এবারে যে স্নোম্যানটা তোমাদের করে দেখাচ্ছি সেটা কিন্তু সিন্থেটিক তুলো দিয়ে করা হচ্ছে। Snowman করতে প্রয়োজনীয় জিনিসগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অতি অবশ্যই তোমরা দেখে নেবে। স্নোম্যানটা তুলো দিয়ে করার একটা উপকারিতা হলো এটা দীর্ঘদিন থাকবে। আগেরবারে আমি চাল দিয়ে করেছিলাম, চালটা কিছুদিন পর নষ্ট হয়ে গিয়ে স্নোম্যানটা নষ্ট হয়ে যায়। তুলো দিয়ে snowman করার ফলে এটা দীর্ঘদিন থেকে যাবে এবং তোমরা স্নোম্যানটাকে দীর্ঘদিন ধরে তোমাদের শোকেসেতে সাজিয়ে রাখতে পারবে। তবে স্নোম্যানটা শুধুমাত্র তুলো দিয়ে করলে ঠিকঠাকভাবে বসবে না, সেই জন্য তুলো দেওয়ার আগে ভারী কিছু জিনিস স্নোম্যানের ভিতরে দিয়ে দিতে হবে, তারপর তোমাকে তুলোটা ভরতে হবে। সেক্ষেত্রে তোমরা বালির পাথরও দিতে পারো স্নোম্যানের ভিতরে, তারপর তোমরা তুলোটা ব্যবহার করতে পারো। আমার কাছে গোপালের একটা টুপি ছিল, সেটাই আমি স্নোম্যানকে পরিয়ে দিয়েছি। কুইলিংয়ের সাহায্যে স্নোম্যানের নাকটা আমি করে দিয়েছি। এরপর ধীরে ধীরে প্রয়োজনীয় চোখ, নাক, মুখ, বোতাম সবটাই আমি করে নিচ্ছি। আমার কাছে যেহেতু টেডি বিয়ারের চোখ ছিল সেগুলোই বসিয়ে দিয়েছি। তোমাদের কাছে অতি সহজেই লভ্য কালো টিপ আছে, সেই টিপ ব্যবহার করতে পারো এবং জামার বোতামে তোমরা লাল টিপ ব্যবহার করতে পারো, আর নাকেতে অরেঞ্জ কালারের পুঁথি ব্যবহার করতে পারো। আমি যেহেতু কমলা রঙের টুপি পরিয়েছি তাই কমলা রঙের মাফলার করেছি রিবন দিয়ে। এবারে স্নোম্যানে আরও একটা জিনিস নতুন অ্যাড করেছি, যেটা কিনা হলো স্নোম্যানের হাত। হাত করার জন্যে আমি ব্রাউন কালারের পেপার নিয়ে নিয়েছি। ব্রাউন কালারের পেপারটাকে আমি একটা গাছের ডালের রূপ দিয়েছি, তারপর পিন ও আঠার সাহায্যে দুটো হাত করে দেওয়াতে snowman আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখে বলো তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলবো অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আমার স্কুলের ছাত্রছাত্রীদের বলবো অতি অবশ্যই এই স্নোম্যানটা তৈরি করে আমাকে নেক্সট ক্লাসে দেখাবে।